আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। ঠিক কিনা? তোমার কাছেই সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাইলে সবে, তোমার কাছে চাইলে সবে আসবে যে সুদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে আওয়াজ দেবে দেন আমিন। আল্লাহ পাকের দয়া ছাড়া, ভালোবাসা ছাড়া আমাদের কোনো উপায় আছে ভাই? আমাদের কোনো উপায় নাই। এই জন্য প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আমরা হতাশা অবস্থায় আছি, দুশ্চিন্তা নিয়ে আছি, আমাদের দিনকাল অতিবাহিত করছি, কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই। আমার ভাইয়েরা, এমন দুশ্চিন্তা নিয়ে আমরা আছি, কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। আমার ভাইয়েরা, গভীর রাত্রিতে কারু পাজেরু গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে, কথা বলেন কথা ঠিক কিনা? কেউ আমার ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। আমার ভাইরা, কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলে মুক্তি। কেউ একটা সম্পর্ক টিকে রাখার জন্য যুদ্ধ করে চলেছে। আমার ভাইরা, কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই সব কিছু মুক্তি। কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে, সন্তান হচ্ছে না, এখানে সেখানে দৌড়ঝাঁপ পারতেছে, আছে না নাই? আমার ভাইরা, সন্তান নাই, কেউ আবার সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চেয়েছে। কেউ একটা সন্তানের জন্য হাহাকার করে কান্নাকাটি করছে, সন্তান মিলছে না, সন্তান হচ্ছে না। আমার ভাইয়েরা, কেউ আবার লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না। আমার ভাইরা, কেউ আবার পেঁয়াজ কাঁচা মরিচ কচলে গোগ্রাসে ভাত গিলছে, কথা বলেন কথা ঠিক কিনা? কারু দামি খাটে শুয়ে আবার ঘুমের ওষুধ খেতে হয়, এতটাই চিন্তা।
এত টাকা পয়সা, এত সম্পদ, তারপরেও চোখে কোনো ঘুম নাই। প্রত্যেকটা দিন প্রতিনিয়ত ঘুমের ওষুধ খায়, তারপর চোখে যার্রা পরিমাণ কোনো ঘুম নাই আমার ভাইরা।
কোনো ঘুম নাই।
আবার কেউ কেউ এই যে আমাদের দুপচাচিয়াতে, বগুড়াতে, ঢাকার অলিতে গলিতে কোনো খাবার নাই, কোনো কিছু নাই, কোনো খাট পালং নাই, কথা বলেন ঠিক কিনা?
কেউ কেউ আমাদের ঢাকার খাট পালং নাই, কথা বলেন ঠিক কিনা?
এই কনকনে শীতের মধ্যে একেবারে সালার বস্তা গায়ে দিয়ে, কেউ আবার কম্বল গায়ে দিয়ে কেবলমাত্র শুধুমাত্র ওভারব্রিজের নিচে অঘরে আরাম আয়েসে ঘুমাচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা?
এই কনকনে শীতের মধ্যে একেবারে সালার বস্তা কেউ আবার কম্বল গায়ে দিয়ে শুধুমাত্র ঘুমাচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কারু পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছা করছে না।
আমার টেবিলে
কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে, পকেট খালি বলে পকেটে টাকা নাই, যার কারণে পুরাতন বইয়ের দোকান শুধু চষে বেড়ায় আমার ভাইয়েরা।
কিন্তু পড়তে ইচ্ছা করছে না, চষে বেড়াচ্ছে খালি বলে পকেটে বইয়ের দোকান শুধু চষে বেড়ায় আমার ভাইয়েরা।
কেউ আবার বিলাসবহল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো একটা মানুষ হলো না আমার ভাইরা।
কেউ আবার বিলাসবহুল গাড়িতে মানুষ
অর্থ সম্পদের দিক দিয়ে আমি এক নম্বর স্থানে, এই এলাকার মধ্যে সব চাইতে ধনী আমি, কিন্তু প্রত্যেকটা দিন চিন্তা ছাড়া এক লোকমা ভাত ভিতরে যায় না আমার ভাইরা।
চাইতে ধনী আমি,
শুধু চিন্তা করে কিরে সন্তানগুলো একটা মানুষ হলো না, এতগুলো সম্পত্তি কেমনে রাখবে, কি করবে।
ভিতরে যায় না চিন্তা করে সন্তান এতগুলো সম্পত্তি কেমনে রাখবে, কি করবে?
কেউ আবার পায়ে হেঁটে পথ চলছে, হাঁটি হাঁটি পা পা করে যায় আর মৃদু মৃদু মুস্কি মুস্কি হাসে।
পায়ে
আমার ভাইরা হালাল উপার্জন করে, হালাল খায়, সেখান থেকে সন্তানের পিছনে ব্যয় করে, পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে কয়, আল্লাহ চাহিয়ে তো সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাহিয়ে ওরাই এখন জীবনটা গুছে নিবে, কথা বলেন কথা ঠিক কিনা?
মুসকি মুসকি হাসে। হালাল থেকে সন্তানের পিছনে ব্যয় করে সন্তানগুলোকে মানুষের মতো বুঝে নিবে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, কেউ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, পরিবারগুলা দেউলিয়ার পথে বিদেশ যাওয়া হয় না।
কেউ লক্ষ লক্ষ টাকা
কেউ আবার বিদেশ থেকে আসার জন্য বারংবার ছটফট করছে যে কি ভুলটাই করেছি, এক বাবের একটা ছেলে ছিলাম, বাড়িতে ছিলাম, কত আরাম আয়েসে ছিলাম, বাড়িতে থাকাই আমার ভালো ছিল, কি ভুলটাই না আমি করলাম, আছে না নাই?
বিদেশ যাওয়া হয়, কেউ আবার বিদেশ থেকে আসার বারংবার কি ভুলটাই করেছি, একটা ছেলে থাকাই আমার ভালো ছিল, তাই আমি করলাম, আছে না নাই?
আমার ভাইয়েরা, কেউ আবার চাকরিতে অ্যাপ্লাই করছে, চাকরিতে অ্যাপ্লাই করতে করতে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে আমার ভাইরা, যারা পরিমাণ চাকরি মিলছে না।
চাকরিতে অ্যাপ্লাই করছে, ক্ষয় করে ফেলছে
কেউ আবার চাকরি থেকে অব্যাহতি নেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে যে কি গরু খাটুনিটাই আমার কাছ থেকে খেটে নিচ্ছে।
পরিমাণ চাকরি চাকরি থেকে বারংবার চেষ্টা কি খাটুনিটাই কেটে নিচ্ছে।
আমার ভাইরা, সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্যই কিন্তু সাড়ে তিন হাত মাটি।
আমার ভাইরা, সত্যি নানান রকম স্বপ্ন ঘুরি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের সাড়ে তিন হাত
ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই?
এই সাড়ে তিন হাত মাটি ছাড়া আমাদের কোনো কিছু আছে ভাই?
এই মাটি ছাড়া আমাদের কোনো উপায় নাই। এজন্য আমাদের এই জীবনে, ছোট্ট জীবনে আমরা যা করেছি, ভুলভাল, অন্যায়, জুলুম, গুনাহ করেছি, আল্লাহর ইবাদত করি নাই, আল্লাহর ইবাদত করি নাই।
ছাড়া আমাদের কোনো উপায় নাই। জীবনে গুনাহ করেছি, করি নাই, করি নাই।
দুনিয়াওয়ালারা দুনিয়াওয়ালারা তালাশ করে, অপরাধীদেরকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু মালিক আল্লাহ রব্বুল আলামিন অপরাধীদেরকে তালাশ করে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য।
দুনিয়া তাদেরকে তালাশ করে দেওয়ার জন্য
কন্যা সুবহানাল্লাহ।
দেওয়ার জন্য।
দুনিয়াওয়ালাদের কাছে চাইলেই দুনিয়াওয়ালারা বিরক্তি বোধ করে, দুনিয়াওয়ালারা তার প্রতি ঘৃণ্য মেজাজ জমে যায়, তাকে আর দেখতে পারে না।
দুনিয়াওয়ালারা বিরক্তি বোধ করে, তার
কিন্তু আল্লাহর কাছে না চাইলেই আল্লাহ পাক রাগান্বিত হয়। কন্যা সুবহানাল্লাহ।
হয়।
আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক খুশি।
আল্লাহর কাছে
আমরা এতটাই কৃপণ প্রিয় ভাইরা, ভুল করেছেন মায়ের কাছে, বাবার কাছে, একটা ভুল করেছেন, দুইটা ভুল করেছেন, তিনটা ভুল করেছেন, বারবার ভুল করেছেন, আপনার মা কিন্তু রাগান্বিত হয়ে আপনাকে উনি উনি গালিগালাজ পারে, আপনার বাবা আপনার প্রতি রাগান্বিত হয়ে ঘর থেকে পর্যন্ত বের করে দেয়।
আমরা এতটাই কৃপণ, মায়ের কাছে, বাবার কাছে একটা ভুল করেছেন, দুইটা ভুল করেছেন, তিনটা ভুল করেছেন, আপনার মা আপনাকে উনি গালিগালাজ করে,
আছে না নাই?
ঘর থেকে পর্যন্ত বের করে দেয়।
দুনিয়ার সব দরওয়াজা আপনার জন্য বন্ধ হয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরজা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দার জন্য খোলা আছে না নাই?
দুনিয়ার সব বান্দার জন্য
আসতে বলবেন না, খোলা আছে না নাই?
আসতে বলবেন না,
আল্লাহ পাক প্রত্যেকটা মুহূর্তে বান্দার দোয়াকে কবুল করার জন্য আল্লাহ পাক সব কিছুকে খোলা রেখেছেন আমার ভাইরা।
দোয়াকে কবুল করার জন্য
এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কিছুকে খোলা রেখেছেন আমার ভাইরা। আল্লাহ
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, জুলুম করেছো, অন্যায় করেছো, ভুল করেছো বান্দা, আমি আল্লাহ পাকের রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে তোমরা নিরাশ হইও না। আমি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যখনই ক্ষমার মতো ক্ষমা চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য আমার ভাইয়েরা, যারা মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, তারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয় না।
যারা মুমিন
আল্লাহ পাক বলেন, লা তাইয়াসু মির রাউহিল্লাহ, আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে তোমরা নিরাশ হইও না।
থেকে তোমরা কেবলমাত্র শুধুমাত্র
কেবলমাত্র শুধুমাত্র অন্যত্র আল্লাহ পাক বলেন, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কাফির ছাড়া, মুনাফিক ছাড়া, গাদ্দার ছাড়া আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে কখনো কোনো মুমিন কখনোই নিরাশ হতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, কত পাপ আপনি করেছেন, কত জুলুম করেছেন, কত অন্যায় করেছেন, কত পাপ আর গুনাহ করেছেন, আপনার পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান, তাহলে একটি কথা জেনে রাখবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো তার সাগরের পানির সমান। আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান, আমার ভাইরা, আমাদের পাপ আর গুনাহগুলি যদি হয় সাগরের পানির সমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো পাহাড়ের সমান। কন্যা সুবহানাল্লাহ। পাপ আর গুনাহগুলি যদি হয় পাহাড়ের সমান, একটি কথা জেনে রাখবেন আমার ভাইরা, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো তার আকাশের সমান। এই জন্য আসেন, কত পাপ আপনি করেছেন, কত ভুল করেছেন, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, আল্লাহ পাকের দয়া থেকে ছিটকে পড়া যাবে না। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি ক্ষমার মতো ক্ষমা যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যাই নামাজটা বিছিয়া এই শীতকালীন সময়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, দুরাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে যতদূর আপনার সম্ভব, যতটুকু আপনি পারেন মধুর সুরে অন্তরের অন্তরস্থল থেকে, মনের গহীন কোন্দর থেকে আমার ভাইরা, একটা বার যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন চোখের পানিগুলো, বান্দার চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে যখন জমিনে টপ টপ করে পড়ে, আল্লাহর হাবিব জানায়া দেন, তার চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে পড়ার পূর্বে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বিশ্বনবী বলেন, তোমরা সকলেই পাপী, তোমরা সবাই ভুলকারী, তোমরা সবাই অন্যায়কারী, তোমরা সবাই পাপী, সবাই অন্যায়কারী, তোমরা সবাই ভুলকারী, আর তোমাদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো ওই পাপী যেই পাপী ভুল করেছে ঠিকই, কিন্তু নিজের ভুলের উপরে অটল অবিচল থাকে নাই, ভুল করার সঙ্গে সঙ্গে তওবা করেন কার কাছে?
বিশ্বনবী বলেন, তোমরা সকলেই, তোমরা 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 সবাই পাপী, তোমরা সবাই, আর তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পাপী হলো ওই পাপী, পাপী ভুল করেছে ঠিকই, কিন্তু নিজের ভুলের উপরে অটল থাকে নাই, ভুল করার সঙ্গে সঙ্গে তওবা করেন কার
কত পাপ আর অন্যায় আমরা করেছি, কত জুলুম করেছি আমার ভাইরা, হিসাব আছে? দুনিয়ার কেউ জানে না, কেউ শোনে নাই। চার দেয়ালের মাঝখানে পাপ করেছি, ছাদ দ্বারা আবৃত ঘরের মধ্যে পাপ করেছি, কেউ জানে না, শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে, ঠিক কিনা? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ি আমি। কত পাপ আমরা করেছি, পাপীর ঘরের পাপী, আমাদের চোদ্দ গোষ্ঠী পাপী ভাই, কথা বলেন ঠিক কিনা? কত পাপ আমরা করি, এই জন্য বাহার হালতে পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, তারপরেও আল্লাহ পাকের রহমত থেকে আমরা নিরাশ হব? এই জন্য আমাদের পাপের কথা দুনিয়ার কেউ জানে না, একজন জানেন, চিৎকার মেরে বলেন তো তিনি কে? এই জন্য আমার ভাইয়েরা, বিশ্বনবীর আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ। নবীজির জীবনে কোনো গুনাহ নাই, মাসুম নবী, তারপরেও তিনি প্রত্যেকটা দিন তিনি পড়েন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমিল আকসার মিন সাবঈনা মাররা। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ, তারপরেও তিনি প্রত্যেকটা দিন সত্তর বারো বেশি ইস্তেগফার পড়েন, তওবা পড়েন। আমার ভাইরা, তাহলে আমাদের জিন্দেগি গুনাহে ছারখার, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের কতবার তওবা পড়া দরকার আছে না নাই? আমরা মনে করি তওবা পড়ার জন্য মনে হয় মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে আসতে হবে, আছে না নাই? তওবা করার জন্য, ভুল ভাল পড়ার জন্য মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে আসতে হবে না। তওবার শাব্দিক অর্থই হচ্ছে ফিরে আসা। আপনি পাপ করেছেন, সেখান থেকে ফিরে আসবেন, ব্যাস।
আপনি পাপ করে দিন, সেখান থেকে ফিরে আসবেন, ব্যাস।
শরীয়তের পরিভাষায় উদ্দেশ্য হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা। উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা,
গুনাহ থেকে ফিরে আসা। আপনি গুনাহ করেছেন, সেখান থেকে ফিরে চলে আসলেন, আল্লাহ পাকের দয়া আপনার উপর বর্ষিত হবে, আপনি আর গুনাহ জীবনেও করবেন না।
গুনাহ থেকে ফিরে আসা। আল্লাহ পাকের দয়া আপনি আর গুনাহ জীবন
এই উদ্দেশ্য নিয়ে আপনি গুনাহ থেকে ফিরে আসছেন, বাস এটাই আপনার তওবা হয়ে যায়।
আপনি
প্রিয় ভাইয়ের আমার, এই ইস্তেগফার প্রত্যেকটা মুহূর্ত জানেন, ইস্তেগফার যে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনি শুয়ে আছেন, পড়বেন ইস্তেগফার।
এটাই আপনার তওবা হয়ে যায়। জানেন, ইস্তেগফার যে ক্ষণে আপনি শুয়ে আছেন, করবেন ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইল্লা বিল্লাহিল
প্রত্যেকটা মুহূর্তে যদি এই ইস্তেগফারটা আপনি পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করবেন।
যদি এই ইস্তেগফার করতে পারেন, যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক দোয়া কবুল।
কন্যা সুবহানাল্লাহ।